হাজারীবাগে ছুরিকাঘাতে নারীকে হত্যা, সাবেক স্বামী আটক। Dhamaka 2020 news. রাজধানীর হাজারীবাগে দ্বিতীয় বিয়ের ১৫ দিন পর জুলেখা ৪৫ নামে এক নারীকে ছুরিকাঘাতে হত্যার অভিযোগ উঠেছে। এ ঘটনায় নিহতের সাবেক স্বামী নজরুল ইসলামকে আটক করেছে পুলিশ। হাজারীবাগে ছুরিকাঘাতে নারীকে হত্যা, সাবেক স্বামী আটক। হায়দার আলী। সোমবার ২৭শে জানুয়ারি রাতে রক্তাক্ত অবস্থায় জুলেখাকে উদ্ধার করে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক মৃত ঘোষণা করেন। নিহত জুলেখা বাগেরহাট মোল্লারহাট উপজেলার বাসিন্দা। হাজারীবাগ এলাকায় গৃহকর্মীর কাজ করতেন। নিহত নারীর আত্মীয় শহীদুল মোল্লা নামে জানান, জুলেখা দুই সন্তানের জননী। ৩ মাস আগে তার আগের স্বামী নজরুল ইসলামকে তালাক দেন তিনি। ১৫ দিন আগে কবির নামে একজনকে বিয়ে করেন। তালাক দিয়ে নতুন বিয়ে করায় জুলেখাকে হত্যার হুমকি দিয়েছিল সাবেক স্বামী নজরুল। স্বজনদের অভিযোগ, নজরুল সহ তার লোকজন হাজারীবাগ ঝাউচার এলাকায় সড়কে জুলেখাকে ছুরি আঘাত করেছে। পরের সংবাদ, ছাত্রদল নেতার বিরুদ্ধে অটোচালককে কুপিয়ে হত্যার অভিযোগ। নিহতের বর্তমান স্বামী কবির বলেন, আমি ২০শে জানুয়ারি জুলেখাকে বিয়ে করি। সিকিউরিটি গার্ডের দায়িত্ব পালনের সময় জানতে পারি আমার স্ত্রীকে তার সাবেক স্বামী ছুরি আঘাতে হত্যা করেছে। পুলিশ জানায়, হাসপাতালে নেয়ার পর আহত জুলেখা বেগম মারা যান। অভিযুক্ত নিহতের সাবেক স্বামী নজরুল ইসলামকে আটক করা হয়েছে। আপনারা দেখছেন dhamaka 2020 news. চ্যানেলটাকে লাইক, শেয়ার, কমেন্ট করবেন।